হাসি পায়, ল'জ্জা হয়। রাজনীতিতে দুই দিনের দুধের শিশু, তারা বলে গণ অধিকার পরিষদ মাগুরা জেলাকে ধ্বংস করবে। ল'জ্জা হয়, ঘৃণা হয়। ল্যাংটা উলঙ্গ ব্যক্তি যখন বলে, দুজন সদস্য নিয়ে যাদের আসার ক্ষমতা নাই, তারা যখন বলে গণ অধিকার পরিষদ মাগুরা জেলাকে ধ্বংস করবে, আমার ল'জ্জা হয়, ঘৃণা হয়, কৃপা হয়। বিএম ফররুখ, মাজেদ, রাসেল আওয়ামী লীগের দালালি করে গণ অধিকার পরিষদকে ভাঙতে আসলে 24-এ যেমন আওয়ামী লীগ ধ্বংস হয়েছে, তোমরা ধ্বংস হয়ে ভারতে গিয়ে পতিত হবে ইনশাআল্লাহ। শিশুরা, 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 মাগুরা জেলা গণ অধিকার পরিষদকে নিয়ে খেলতে এসো না, বিপিনুরকে নিয়ে খেলতে এসো না, রাশেদ খানকে নিয়ে খেলতে এসো না। 24 থেকে উঠে আসা সংগঠন, 24-এর মহাযুদ্ধে যারা সম্মুখ সারিতে থেকে রাজপথে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে, সেই সংগঠনকে ভেঙে ফেলতে চাও, সাহস দেখিও না। দাঁত থাকবে না, মুখ থাকবে না, পায়ের জায়গায় পা থাকবে না ইনশাআল্লাহ। আওয়ামী লীগকে ভয় পাই নাই, তোমরা তো দুই চারটা টনিটো না, তোমাদেরকে ভয় পেয়ে মাগুরা জেলা গণ অধিকার পরিষদ রাজপথ ছেড়ে যাবে। যদি এমনটা ভেবে থাকো, বোকার স্বর্গে বসবাস করছো। 27 জন নিয়ে পদত্যাগ পদত্যাগ নাটক করো না, হাজার হাজার সদস্য নিয়ে তোমাদের 27 জনকে মান করে দিব ইনশাআল্লাহ। আওয়ামী লীগের দোসরগিরি করতে এসো না, শেখরের চামচামি করছো, রানা আমিরের চামচামি করছো। আওয়ামী লীগের সঙ্গে থেকে, আওয়ামী লীগের ছাত্রলীগের সঙ্গে থেকে, যুবলীগের সঙ্গে থেকে এই 24-এর অভ্যুত্থানের বিএনপিকে নিয়ে, জামাতকে নিয়ে, ছাত্র জনতাকে নিয়ে, গণ অধিকার পরিষদকে নিয়ে ষড়যন্ত্র করছো। মনে রেখো, খুব দ্রুত সময়ের ভিতরে মাগুরা জেলা থেকে তোমাদেরকে পলায়ন করতে হবে। মনে রেখো, গণ অধিকার পরিষদের এক একটি নেতাকর্মী অগ্নি স্ফুলিঙ্গ, এর সামনে দাঁড়িয়ে চলে যাবে, পুড়ে যাবে, ভস্ম হয়ে যাবে, তবু গণ অধিকার পরিষদকে নিঃশেষ করতে পারবে না। লাস্ট এবং ফাইনাল সিগন্যাল, গণ অধিকার পরিষদকে নিয়ে যতটুকু খেলেছ, পদত্যাগ।
নাটক খেলেছ। গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি ভিপি নূরকে নিয়ে বাজে মন্তব্য করেছ। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানকে নিয়ে বাজে মন্তব্য করেছ। মাগুরা জেলা যুব কেন্দ্রীয় সংসদের যুব অধিকার পরিষদের সভাপতিকে নিয়ে মিথ্যা মন্তব্য করেছ। গণ অধিকার পরিষদ মাগুরা জেলা শাখার নেতৃবৃন্দকে নিয়ে বাজে মন্তব্য করেছ। এখানে চুপসে যাও, ক্ষান্ত হয়ে যাও, নচেত আবারও আবারও বলছি, এই মাটির নিচে তোমাদেরকে পুঁতে ফেলা হবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।